আসসালামু আলাইকুম viewers, আমি Parvez Ahmed, Dhaka stock market চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেলা বাজে বারোটা তেরো মিনিট। মার্কেট কিছুটা এই মুহূর্তে ডিএসই ইন্ডেক্স অল্প একটু নেগেটিভ দেখা যাচ্ছে। তাছাড়া শরিয়া মোতাবেক ইন্ডেক্স এবং ডিএসই থার্টি ইন্ডেক্স বেশ পজিটিভ আছে। তো মার্কেটটা শুরু হয় পজিটিভের মাধ্যমে এবং কিন্তু বেলা একটু বাড়ার সাথে সাথে মার্কেট একটু পতনের দিকে আসে, সেই জায়গাতে মার্কেট এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে। তো আজকে দেখা যাচ্ছে সর্বোচ্চ লেনদেনের মধ্যে প্রথমে আছে মিডল্যান্ড ব্যাংক, তারপরে সিটি ব্যাংক এবং মাগুরা কমপ্লেক্স, এই সমস্ত কোম্পানির লেনদেন সর্বোচ্চ হচ্ছে। তাছাড়া চতুর্থ অবস্থানে আছে বিচ হ্যাচারি এবং লাভেলো। সো মার্কেটের এই অবস্থা। সেই সাথে অ্যাডভান্স আছে দুইশো তেরোটি কোম্পানি, ডিক্লাইন আছে একশো চোদ্দোটি কোম্পানি এবং আনচেঞ্জড আছে তেষট্টি কোম্পানি। মার্কেটে লেনদেন হয় এই পর্যন্ত একশো উনপঞ্চাশ দশমিক একাত্তর কোটি টাকা। যদি টপ গেইনারে দেখে দিকে দেখেন তাহলে দেখা যাচ্ছে যে প্রথমেই আছে পেপার সেক্টরে দুইটি স্টক, দুইটি মাগুরা কমপ্লেক্স এবং মনস্পুল, এই দুইটা শেয়ার। তাছাড়া আছে মিউচুয়াল ফান্ডের এবং ব্যাংক সেক্টরে আছে। আর বাকি যেগুলো দেখা যাচ্ছে সেগুলো Z Z category, I L F S L, Amratech, unite, Uttara fine. তো দেখা যাচ্ছে যে আজকে টপ গেইনারের দিকে দেখা যাচ্ছে প্রথমে আছে পেপার সেক্টর এবং বাকিগুলা মিশ্রভাবেই আছে। যদি আমরা দেখার চেষ্টা করি আজকে বড় বড় কয়েকটা কোম্পানির তাদের ইপিএস প্রকাশ করছে, সে তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে সিটি ব্যাংক, পূবালী ব্যাংক। তো সিটি ব্যাংকের যেটা হয়েছে তার ইপিএস হিউজ একটা ইপিএস তারা দেখিয়েছে, তাদের কোম্পানিতে রেকর্ড পরিমাণ আর্নিং হয়েছে, তার জন্য ইপিএস এর পরিমাণ বাড়ছে, যেটা গত বছর ছিল চার টাকা চুয়াত্তর পয়সা, আর এবছর ষাট টাকা তিপ্পান্ন পয়সা, অর্থাৎ ফিফটি সিক্স পার্সেন্ট তাদের ইপিএস ইনক্রিজড হয়েছে। এবং যদি দেখার চেষ্টা করি তারা এবছর পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ডিভিডেন্ড ঘোষণা করেছে, যার মধ্যে সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে বারো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড। তো ষাট টাকার হিসেবে আমার কাছে ডিভিডেন্ডটা একটু কম মনে হয়েছে, তারপরেও মার্কেটের বর্তমান কন্ডিশন অনুযায়ী আমি বলবো যে এটা মোটামুটি ভালো পরিমাণ ডিভিডেন্ড তারা দিতে পেরেছে। এবং এই স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার ফলে হয়তো বা মার্কেটে সাপ্লাই চলে আসবে এবং তার পরিবর্তে হয়তো বা মার্কেটে আমরা এই স্টকটার চার্টে হয়তো বা আরেকটু নেগেটিভ দেখতে পারবো, যেটা আমরা সচরাচর দেখি যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দেয় তার ইল্ডের সাথে যোগ করে তার স্টকের পরিমাণটা দাঁড় করালে তার স্টক দিছে, তার স্টকের পরিমাণ হচ্ছে আপনার সাড়ে বারো পার্সেন্ট। তো সাড়ে বারো পার্সেন্ট স্টক আর ডিভিডেন্ড ইল্ড যদি সাড়ে চার পার্সেন্ট বা চার পার্সেন্ট ধরি আমি, তাহলে মোটামুটি ষোলো থেকে সতেরো পার্সেন্ট হয়তো বা বর্তমান যে প্রাইস আছে সেই জায়গা থেকে এইটা কারেকশন করতে পারে। তো সতেরো পার্সেন্ট কারেকশন করার পরে বাইশ টাকা বা তেইশ টাকা থেকে আমি যদি বলি, তেইশ টাকা থেকে যদি সতেরো পার্সেন্ট কারেকশন করে তাহলে হয়তো বা আমরা উনিশ টাকার আশেপাশে দেখাচ্ছে যে উনিশ টাকা দশ পয়সার আশেপাশে হয়তো বা পরবর্তীতে আসার সম্ভাবনা আছে। দেখি এই জায়গায় উনিশ টাকা দশ পয়সার কোনো সাপোর্ট আছে কিনা। হ্যাঁ, তো উনিশ পয়সা দশ, সরি, তো উনিশ টাকা দশ পয়সা আর বিশ টাকা এই জায়গায়, হ্যাঁ এইটুকু পর্যন্ত আসতে পারে। দেন কি হবে, তার পরবর্তীতে হয়তোবা কিছু সময় যাবে, কিছু সময় যাওয়ার পরে আবার জুলাই আগস্টে আমরা এটার উপরের দিকে দেখতে পারবো। কারণ যখনই তার আবার ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টার ইপিএসটা প্রকাশ হবে এবং ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টার ইপিএস আমরা আশা করতেছি ভালো হবে, কারণ যেহেতু কোম্পানিটা তার সম্পূর্ণ ক্যাশ আমাদেরকে দেয় নাই বা ইনভেস্টরদেরকে দেয় নাই, সেই সেই হিসাবে আমি বলতে পারি যে সেই হিসাবে বলতে পারি যে কোম্পানি নিজের কাছে প্রচুর পরিমাণে ক্যাশ টাকা রেখে দিয়েছে, যার জন্য এই ক্যাশ টাকা ইনভেস্টের মাধ্যমে কোম্পানিটা আরও ব্যবসাকে সম্প্রসারণ করবে এবং এই ব্যবসা থেকে অধিক পরিমাণ মুনাফা অর্জন হবে। সো আমরা আশা রাখতে পারি যে ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টার তাদের ইপিএস এর ধারাবাহিকতা বজায় রাখবে এবং পরবর্তীতে দেখা যাবে যে আপনার এই উনিশ টাকা বিশ টাকা পর্যন্ত আসলেও সেই বিশ টাকা থেকে আবার পঁচিশ ছাব্বিশ টাকা চলে যাবে। সো এটা নিয়ে চিন্তা করার কিছু নাই।
সো বড় কোম্পানিগুলো এই বিষয়টাই হয়ে থাকে। আর যদি মনে করেন আপনি কিনতে পারেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি মনে করেন এস এস স্টিল কিনলাম আমি, ঠিক আছে, তো আমি দেখতেছি যে পত্রপত্রিকায় এস এস স্টিল সম্পর্কে নেগেটিভ নিউজ আছে। সো আমি যদি এটাতে ইনভেস্ট করে বসে থাকি ইনভেস্ট করে বসে থাকি সো এটা কি হবে? ফান্ডামেন্টালি আমি প্রথমে বুঝাই। ফান্ডামেন্টালি দেখা যাচ্ছে যে তার ইপিএসটা খারাপ আসবে। আমি এটা এটা তো জানি যে তার ইপিএসটা খারাপ আসবে। বিগত বছর এই সময় আসছিল নয় পয়সা, এবার এগারো পয়সা নেগেটিভ আসছে। সো তার ইপিএস কিন্তু কমতেছে। সো ইপিএস কমার জন্য সে সামনে কোনো ডিভিডেন্ড দিতে পারবে না এবং এটা জেড ক্যাটাগরি থেকে আর উঠতেও পারবে না, ঠিক আছে। সো জেড ক্যাটাগরি থেকে উঠতে না পারলে এবং কোনো ডিভিডেন্ড না পেলে তাহলে আপনি কি পাবেন? হয়তো ক্যাপিটাল গেইনটা আপনি আর্ন করতে পারবেন। সাপোজ আপনি এটা ষাট টাকা দিয়ে কিনলেন, আপনি হয়তো বা নয় টাকা বা দশ টাকায় এটা সেল করলে আপনার এই যে একটা ক্যাপিটাল গেইন হবে। ক্যাপিটাল গেইন কত পার্সেন্ট হবে? ধরেন আপনার পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হবে, ঠিক আছে। এটাই তো, এটা যে হবে এটার কোনো গ্যারান্টি আছে? এটার কোনো গ্যারান্টি নাই, বাট এটা হওয়ার সম্ভাবনা আছে। সো এটা আপনি কি করলেন, আপনি এটা গ্যাম্বলিংয়ের মতো এটা অনেকটা হয়ে গেল। সো এটা আপনার ইচ্ছা, ফিফটি ফিফটি চান্স আছে আপনার উইন এবং লুজ। সো আপনি কিনতে পারেন, আপনার ইচ্ছা থাকলে আপনি কিনতে পারেন। আবার যদি মনে করেন না, আমি আমার স্টকটাতে ইনভেস্ট করবো একটা লং টার্ম ভিশন রেখে, ভবিষ্যতে আমি যদি এটা কমে যায় আমি আবার বাই করব এবং হোল্ড করব, তাহলে আপনি ইন ফিউচারে আপনি ভালো পরিমাণে একটা রিটার্ন জেনারেট করতে পারবেন। তো আমরা একটা ক্যালকুলেশন করে দেখছি, এই স্টকটা যদি সিটি ব্যাংকের স্টকটা যদি আগামী পনেরো বছর তার বর্তমান যে ডিভিডেন্ড হারটা আছে সতেরো পার্সেন্ট হার, আমরা আশা করতেছি কোম্পানি আরও বড় হবে এবং ব্যবসা পরিসর করবে। যদি ধরি যে আপনার কোম্পানিটা সতেরো পার্সেন্ট হারে গ্রো করবে, তাহলে দেখা যাবে যে আমরা আগামী পনেরো বছরের মধ্যে টেন এক্স রিটার্ন জেনারেট করতে পারবো, টেন এক্স রিটার্ন জেনারেট করতে পারবো। সো যদি আমার কাছে আজকে থাকে এক লাখ টাকা, তো আগামী পনেরো বছর পরে আমি এটা থেকে দশ লাখ টাকা বানাতে পারবো। এটা আমাদের ক্যালকুলেশন অনুযায়ী হয়েছে, একটু কম বেশ হতে পারে, বাট এইরকমই হওয়ার কথা। সো আমরা ক্যালকুলেশনের মধ্যে দুইটা জিনিস কনসিডার করছি, একটা হচ্ছে স্টক ডিভিডেন্ড, যে একটা হচ্ছে তার স্টক ডিভিডেন্ড সে ইয়ারলি দিবে, এবং দুই নম্বর জিনিস হচ্ছে যে আমাদের যে ক্যাশ টাকাটা পাবো সেটা আমরা আবার রিইনভেস্ট করব। সো এই দুইটা জিনিস করলে আপনি আগামী পনেরো বছরের টেন এক্স রিটার্ন জেনারেট করা সম্ভব। সো পোর্টফোলিওকে আর যদি ক্ষতির মুখোমুখি না করতে চান, আমার মনে হয় যে আপনার পোর্টফোলিও ম্যানেজমেন্টের দরকার আছে। আর যদি মনে করেন পোর্টফোলিও ম্যানেজমেন্ট করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। তো আশা করি আপনার ভালোই হবে। যদি আমাদের মার্কেটে দেখা যাচ্ছে যে এই ভালো হবে এই খারাপ হবে, মার্কেটের ইন্ডেক্স অনেক নিচে আছে, আমি এটা বিলিভ করি। বাট এখন যে মার্কেট ঘুরে যাবে আমি এটা এই মুহূর্তে বিশ্বাস করা যাচ্ছে না, কারণ মার্কেটে এখনও ওই রকম কোনো ইনস্ট্রুমেন্ট আনা হচ্ছে না। ওই রকম যদি ইনস্ট্রুমেন্ট আনা হতো তাহলে মার্কেট বর্তমান যে অবস্থা আছে তার চেয়ে তিন গুণ বেশি উপরে থাকতো, ঠিক আছে। মার্কেটে এরকম কোনো ইনস্ট্রুমেন্ট আসতেছে না। সো এই হিসাবে আমার মনে হয় যে এই হিসাবে আমার মনে হয় যে লং টার্ম ইনভেস্টের প্রতি আমাদের মনোযোগ হওয়াটা জরুরি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।